যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ISL সাফল্য পেতে গেলে কোন তিনজনের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে? প্রথমত mohammedan কোচের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে। mohammedan কোচ যদি অ্যান্ড্রে চের্নিশভ তার game plan অনুযায়ী প্লেয়ারদের ইউজ করতে পারে এবং গেম প্ল্যানের সাথে সাথে প্লেয়াররা যদি সেই গেম প্ল্যানকে সফল করার জন্য আপ্রাণ চেষ্টা করে, তাহলে কিন্তু mohammedan যে টিমই নামাক না কেন প্রত্যেকটা প্লেয়ার যদি 100% দিয়ে খেলার চেষ্টা করে তাহলে কিন্তু প্রত্যেকটা ম্যাচেই mohammedan লড়বে এবং mohammedan পয়েন্ট আর্ন করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই বোঝাই যাচ্ছে কোচের ভূমিকা এই ISL টুর্নামেন্টে mohammedan জন্য বিরাট একটা রোল প্লে করতে চলেছে। কেননা mohammedan যেহেতু এই বছর ISL নতুন খেলতে নামছে, তাই mohammedan কোচের ভূমিকা থাকবে অপরিসীম। যদি তার game plan সাকসেস হয় এবং সে যেইভাবে খেলাটা খেলাতে চাইছে সেই খেলাটা যদি প্লেয়াররা এক্সিকিউট করতে পারে মাঠে, তাহলে mohammedan কাজ হয়ে যাবে এবং mohammedan টপ সিক্সের দৌড়ের দিকেই কিন্তু থাকবে। এবং সেকেন্ড হচ্ছে দিব্যেন্দু বিশ্বাস। দিব্যেন্দু বিশ্বাসের রোলটা বিশেষ গুরুত্বপূর্ণ দিচ্ছে দিব্যেন্দু বিশ্বাস। সেই টিমটার মধ্যে দম আছে কি ISL খেলার মতো? সেই টিমটার মধ্যে কি সেই স্ট্যামিনা আছে ISL 90+ মিনিটে গিয়ে ফাইট করার? এই জিনিসগুলো কিন্তু সব কিছুর দিকে কিন্তু একটা বিরাট ভূমিকা রাখতে পারে। সেই জিনিসগুলো যদি mohammedan স্পোর্টিং ডিরেক্টর দিব্যেন্দু বিশ্বাস এই জিনিসটা যদি সঠিকভাবে অ্যান্ড্রে চের্নিশভের হাতে তুলে দিতে পারে, তাহলে কিন্তু mohammedan খুব ভালো football খেলবে এবং দিব্যেন্দু বিশ্বাসের রোলটা অত্যন্ত ভূমিকা থাকবে যে সে কোন কোন প্লেয়ারকে সাইন করছে আর কোন কোন প্লেয়ারদের কোচের কাছে দিতে পারছে। যদি এমন প্লেয়ারকে দেওয়া হয় যেই প্লেয়ারটার মধ্যে সেই পোটেন্সিয়াল এখনও তৈরি হয়নি, সেই প্লেয়ারকে যদি mohammedan টিমে যদি আনা হয় তাহলে কিন্তু কোচ যতই ভালো থাকুক না কেন কিচ্ছু হবে না। তাই সেই দিক থেকে দিব্যেন্দু বিশ্বাস যেহেতু স্পোর্টিং ডিরেক্টর, তাই ওর ওপরে অনেক কিছু নির্ভর করছে যে প্লেয়ার সিলেকশানের ওপর খুবই একটা গুরুত্বপূর্ণ রোল আছে দিব্যেন্দু বিশ্বাসের। এছাড়া 3 নাম্বার হচ্ছে mohammedan ফিজিও। mohammedan ফিজিও কত ভালো কাজ করছে এবং প্রত্যেকটা খেলার পরে প্লেয়ারদেরকে অত্যন্ত শারীরিক ফিট রাখার ব্যাপারে এই ফিজিও কতটা অ্যাক্টিভ সেই সব বিষয় কিন্তু মোহামেডানের সাফল্য নির্ভর করবে। ফিজিও যদি ভালো হয়, একটা বাজে টিমকেও কিন্তু 100% পারফরমেন্স করাতে পারে এই ফিজিও। তাই ফিজিওর রোলটা খুবই গুরুত্বপূর্ণ এবং ফিজিও যদি তার কাজটা ঠিকভাবে করতে পারে তাহলে মোহামেডানের ক্ষেত্রে অনেকটা কাজ ইজি হয়ে যাবে। এবং মোহামেডানের কোচ অ্যান্দ্রে চের্নিশভ সে কিন্তু অত্যন্ত আনন্দের সঙ্গে তার টিমটাকে খেলাতে পারবে, কেননা যদি চোট আঘাত জনিত সমস্যা কম থাকে তাহলে প্লেয়ারদের ইউজ করার ক্ষেত্রে মোহামেডানের কোচের একটা সুবিধা হবে। এবং mohammedan এই এত দীর্ঘমেয়াদী লেগে যদি ফিজিওটা ভালো পেয়ে যায় এবং ফিজিও যদি সঠিকভাবে প্লেয়ারদের ফিজিক্যালিটি বজায় রাখতে পারে তাহলে কিন্তু মোহামেডানের আর কোনো চিন্তার বিষয় থাকবে না এবং mohammedan কিন্তু অনায়াসে পরের বছর ISL এর জন্য একদম দুর্দান্ত টিম করে তাদের টিমকে অন্যান্য টিমের সাথে লড়াইয়ের জন্য প্রস্তুত করে দেবে, এই নিয়ে কোনো সন্দেহ থাকবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।